যখন আমাদের কাছের মানুষ, সে নিজের স্ত্রী হোক, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব কিংবা খুব প্রিয় ভালোবাসার একজন পাত্র যদি বাইরে যায় এবং তার খবর অনেকক্ষণ যদি না পেয়ে থাকি, ফেরার সময় যদি পেরিয়ে যায়, তাহলে আমরা প্রচুর টেনশন করি, বারবার কল করতে থাকি। কল করে অনেক সময় পাওয়া যায় না, হয় নেটওয়ার্ক বিজি থাকে, তা না হলে যাকে ফোন করছি সেও হয়তো কোনো কারণে বিজি হয়ে পড়ে, বুঝতে পারি না কোথায় আছে কি আছে। প্রচুর টেনশন হয়, প্রচুর টেনশন। আর সেই থেকে মনের ডিপ্রেশন, আর এই মনের ডিপ্রেশন থেকে শরীরের সমস্ত রোগ, শরীর খারাপ, মন খারাপ, সাথে আয়ুও কমে যায়। এমনও অনেক সময় হয় যে সে হয়তো কোনো জায়গায় ফেঁসে আছে, খুব বৃষ্টি পড়ছে, বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, কিন্তু সে ফোনটি বার করতে পারছে না। যদি ভিজে যায় তবে সে ফোনটা অকেজো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ঘরের লোক তো চিন্তা করে না, তো সেই কারণে কল করার দরকার আছে। এই রকম নানা রকম রিজনে আমরা তাকে কল হয়তো করতে পারি না বা তার সাথে যোগাযোগ হয়ে ওঠে না, আর সেই কারণে আমাদের ডিপ্রেশন বাড়ে। সেই ডিপ্রেশন থেকে শরীর খারাপ, শরীরের সমস্ত রোগ এই ডিপ্রেশন থেকে চলে আসে, ফলে আমরা অসুস্থ হয়ে যাই মানসিকভাবে এবং শারীরিকভাবে। তার থেকে বরং আমরা এক কাজ করি, এই প্রিয় মানুষজনকে কল না করে আমরা বোঝার চেষ্টা করি সে কোথায় আছে, কতটা দূরে আছে আমার বাড়ি থেকে, তবে না নিশ্চিন্ত হয়ে যেতে পারবো। অনেকে এখনকার দিনের অনেক ভ্যারাইটি অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করে এই কাজগুলো করে ফেলতে পারে অনায়াসে। বাট তোমাদের আমি বারবার বলেছি, এই এক্সট্রা অ্যাপ ডাউনলোড কেন করব, যেখানে এই অ্যাপ্লিকেশনগুলো আমাদের মোবাইল ফোনেতেই আছে। আর ডাউনলোড করে কেনই বা মোবাইলের উপর প্রেশার বাড়াবো, আর আমাদের ওই মোবাইলের ব্যাটারির উপরও প্রেশার বাড়াবো কেন, যেখানে এই সব অ্যাপ্লিকেশন অটোমেটিক্যালি কোম্পানি আমাদের মোবাইলে ইনস্টল করেই দিয়েছে, তো আমরা সেটাকে ব্যবহার করি না। সেফ এবং সিকিওর থাকবে, মোবাইল হ্যাং করবে না। আর এই মোবাইল যাতে হ্যাং না করে তার জন্য কিন্তু এর আগে আমি ভিডিও বানিয়েছি, আমার ডেসক্রিপশন বক্সে আমি এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও কিভাবে নিজের মোবাইলকে সুস্থ রাখা যায়, সুন্দর রাখা যায় এবং অনেক দিন পর্যন্ত তাকে ভালোভাবে ব্যবহার করা যায়। আমি প্রদীপ, আমার Tipstech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
Welcome back. চলো তবে আজ দেখে নিই আমাদের এই স্মার্টফোন থেকে কিভাবে আমাদের এই নিজেদের প্রিয়জনের লাইভ লোকেশন দেখব। প্রথমেই বলে রাখি, এই লাইভ লোকেশন দেখার জন্য মিনিমাম দুটি ফোনের দরকার হয় এবং শুধু তাই নয়, যার লাইভ লোকেশন দেখব অবশ্যই তার পারমিশনটা নিয়ে নিও। আমার হাতে দুটি মোবাইল আছে, ধরে নাও একটি আমার, একটি আমার প্রিয়জনের। প্রথমেই আমি আমার মোবাইলের গুগল ম্যাপসে ঢুকে যাব। গুগল ম্যাপসে এন্টার করার পর উপরের ডান দিকে দেখো তোমার প্রোফাইল পিকচার থাকবে, ওই প্রোফাইল পিকচারে টাচ করে দেবে। টাচ করে দেওয়ার পরে দেখতে পাবে লোকেশন শেয়ারিং। এই লোকেশন শেয়ারিং এ ট্যাপ করলে চলে আসে শেয়ার লোকেশন। শেয়ার লোকেশনে টাচ করলেই তোমার কাছে যে ইন্টারফেসটা আসবে, এখানে উপরে লেখা আছে share your real time location. এই রিয়েল টাইম লোকেশনের ঠিক নিচে লেখা আছে ফর 1 আওয়ার এবং তার রাইট সাইডে একটা প্লাস বাটন এবং একটা মাইনাস বাটন আছে। প্লাস বাটনে যদি টাচ করো হয়ে যাবে এদিকে 2 আওয়ার্স, আবার টাচ করলে হয়ে যাবে 3 আওয়ার্স, আবার টাচ করলে হয়ে যাবে 4 আওয়ার্স, আবার মাইনাস বাটনে টাচ করলে হয়ে যাবে 3 আওয়ার্স, মানে কমতে থাকবে। আবার টাচ করলে হয়ে যাবে 2 আওয়ার্স, আবার টাচ করলে হয়ে যাবে 1 আওয়ার্স। আমরা এই অপশানটায় কোনো রকম ছেড়খাড়ি করব না। সেকেন্ড যায়, অর্থাৎ তার পরের যে অপশানটা আছে, অর্থাৎ until you turn this off, যতক্ষণ না তুমি অফ করছো ততক্ষণ পর্যন্ত শেয়ার লোকেশন দেখাতে থাকবে। আমরা ওইটাতে টাচ করে দেবো। এবারে নিচে আমার মোবাইলের কিছু সাজেস্টেড নাম্বার এখানে দেওয়া আছে। এই নাম্বারগুলো একদম ডান দিক থেকে বাঁ দিকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে শেষের দিকে মোর অপশান আছে এবং তাতে 3 ডটস আছে। এই 3 ডটসে আমি টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে আমার মোবাইলের ফোন বুকে যার সাথে আমি এই শেয়ার লোকেশন করতে চাইছি, লাইভ শেয়ার লোকেশন করতে চাইছি, সেই নাম্বারটাকে আমরা এখান থেকে খুঁজে বের করে নেব। খুঁজে বের করে ওটাকে ট্যাপ করে দেবো। দেওয়ার পরে একটা ছোট্ট সারফেস আসবে, সেখানে তোমার শেয়ার উইথ এ লিঙ্ক আর নিচেতে শেয়ার অপশানটা আছে ব্লু কালারের, ওটাতে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পরে সেন্ড অপশানটা নিচে আছে, ওতেও ট্যাপ করে দেবো। তাহলে হবে কি, এই মোবাইল অর্থাৎ আমি যে মোবাইলটা থেকে দিচ্ছি এটা কিন্তু আমার প্রিয়জনের মোবাইল, সেখান থেকে এই মোবাইলের মেসেজ বক্সে একটা লিঙ্ক শো করবে। সেই লিঙ্কের পাশে একটা অ্যারো দিয়ে SMS option থাকবে, ওটাতে জাস্ট টাচ করে দেবো। অর্থাৎ সেকেন্ড মোবাইল এটা কিন্তু আমার প্রিয়জনের মোবাইল। এইখান থেকে আমাকে শেয়ার লোকেশনটা পাঠানো হলো। এখন আমি আমার মোবাইলে মেসেজ বক্সে অতি অবশ্যই দেখবো এটা, কেননা এই শেয়ার লোকেশনটা আমার ওখানে শো করবে, অর্থাৎ আমার কাছে যে সেকেন্ড মোবাইলটা আছে এই সেকেন্ড মোবাইলে এটা শো করবে। এই মোবাইলে আমি মেসেজ বক্সে ঢুকবো, ঢুকে সেম এই মোবাইলের একটা SMS আসবে, সেই SMS এ একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে আমরা টাচ করে দেবো। টাচ করলেই আমি পৌঁছে যাব আমার গুগল ম্যাপসে। গুগল ম্যাপসে পৌঁছে গিয়ে নিচে শেয়ার লোকেশন উইথ আমার ওই ফার্স্ট মোবাইল, অর্থাৎ আমার প্রিয়জনের মোবাইলের একটা লিঙ্ক যে নিচে ব্লু কালারের অপশান থাকবে, শেয়ার লোকেশনে টাচ করে দেব। আর until you turn this off এতে টাচ করে নিচে শেয়ার অপশানে ট্যাপ করে দেব। তার জায়গা থেকে আমরা কতটা দূরত্বে আছি এটা পরিষ্কার আমরা দেখতে পেয়ে যাব দুজনেই। এখন এই Live location যদি আমরা অফ করতে চাই দুজনেই, তবে সে আগের মতো আমরা গুগল ম্যাপসে ঢুকবো, উপরের ডান দিকে যে প্রোফাইল পিকচার আছে ওই প্রোফাইল পিকচারে টাচ করব। টাচ করার পরে সবার নিচে দেখো সেটিংস অপশান আছে, সেটিংস অপশানে ট্যাপ করে দেব। এরপর গুগল লোকেশন সেটিংসে ট্যাপ করে গুগল লোকেশনটা অন করা আছে ওটাকে অফ করে দেবো। ব্যাস, তাহলেই আর লাইভ লোকেশনে কেউ কাউকে দেখতে পাবে না। এইভাবে তোমাদের প্রিয়জনের লাইভ লোকেশন দেখে তুমি শান্তি পেতে পারো এবং নিশ্চিন্তে থাকতে পারো বাড়িতে, তোমার বাড়ি থেকে সে কতটা দূরত্বে আছে, কতটা সেফ এবং সিকিওর আছে। এরকমই মজার মজার এবং নিত্যদিনের নতুন নতুন প্রয়োজনীয় অজস্র টপিক নিয়ে হাজির হয়ে যাব প্রত্যেক দিন। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে অতি অবশ্যই তোমরা জানিয়ে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব মাস্ট। আর যদি খুব ভালো লেগে থাকে তবে প্রত্যেক দিনের মতো তোমাদের বলি যে তোমাদের প্রিয়জনকে, বন্ধু বান্ধবকে, সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, নমস্কার।